এবং শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিক্ষক কর্মচারীরা ঢাকা শহীদ মিনারে অবস্থান করছি। এই অবস্থানের পিছনে অনেক নেপথ্য রয়েছে, অনেক কারণ রয়েছে। আমরা শিক্ষক এবং কর্মচারীরা যারা রয়েছি, তারা যে নিম্ন স্কেলে আমরা বেতন পাচ্ছি, এই বেতন দিয়ে আমরা আমাদের পরিবার এবং ছয় সদস্য ভিত্তিক কি চার সদস্য ভিত্তিক সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি। যেখানে অনেক দূর থেকে শিক্ষক কর্মচারীরা আসে, বাড়ি ভাড়া 1500 টাকা না 2500 3000 টাকা দিয়ে এলাকার মধ্যে, মফস্বল এলাকার মধ্যে পাচ্ছে না। সেখানে তারা কি করে 1500 টাকা বাসা ভাড়া করে থাকবে। কর্মচারীরা যারা রয়েছে তাদের এত বেতন কম যে তারা হয়তো তাদেরকে সরকার বা বিগত সরকারের সময় মানুষই মনে করতো না। কারণ আমরা যে মানুষ, আমরা কর্মচারীরা যে মানুষ, তারা বোধহয় মনে করতো না। যদি মনে করতো তাহলে এত অল্প বেতনে, এত স্বল্প বেতনে আমাদের চাকরি হতো না, বা আমরা চাকরি করার জন্য আমাদের যে চাহিদা মিটত না। যার ফলে শিক্ষক কর্মচারীরা এক রসে এক হাতে হাত মিলিয়ে আমরা আজকে এই দাবি লক্ষ্যে এখানে এসে পৌঁছেছি। যার লক্ষ্য ছিল আমাদের 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে। আমার আফসোসের বিষয় লাগে, আজকে আমার মা আমাকে বলেছিল যে বাবা আমাকে একটু কাপড় কিনে দাও, অথচ আমি আমার মাকে সে আশ্বাস দিতে পারলাম না। আমার যে বেতন উত্তোলন করেছি সেই বেতন থেকে গত মাসের ভর্তুকি দিতে গিয়ে আমার এ মাসে ভর্তুকি পাই কিনা, এ মাসে আমার টাকা আমি এ মাস শেষ করতে পারবো কিনা সেটা আল্লাহ ভালো জানে। আমি আমার মাকে সেই আশ্বাস দিতে পারিনি, মা আজকে আমি তোমাকে কাপড় চোপড় কিনে দিতে পারবো না। যদি সরকার আমাদের এই দাবি দেওয়া মেনে নেয়, 20% ভাতা এবং 1500 টাকা চিকিৎসা ভাতা, তারপরে 75% বোনাস, তাহলে হয়তো তোমাকে আমি ঈদের সময় বা বিভিন্ন সময় কাপড় চোপড় কিনে দিতে পারবো, নিজের কাপড় চোপড় কিনে দিতে পারবো। সেই আশা ব্যক্ত করে আজকে আমি আমার এই ঢাকা শহীদ মিনারে মার কাছ থেকে দোয়া নিয়ে এখানে চলে আসছি। আমি আশা করি যে আমার এই মায়ের দোয়া এবং এই শিক্ষক কর্মচারী কল্যাণের যত সমিতি, যত সদস্য সংখ্যা রয়েছে তাদের দোয়ায় আজকে সরকার আমাদের দাবি মেনে নিতে বাধ্য। এবং আমি আশা করব আমার এই কথাগুলো শুনে, বা আমার এই কথা না, এখানে সকল শিক্ষক কর্মচারীর একই কথা যে আমাদের এই বেতনে এই স্বল্প বোনাসে আমাদের মাসে চলাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের দিকে খেয়াল রাখবেন এবং আমাদের এই দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করব সকল কর্মচারী, সকল শিক্ষক মহোদয়ের পক্ষ থেকে। আজকে আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই রেকর্ড করছিলি?
শিক্ষকদের সকল আপগ্রেড, শিক্ষক আন্দোলনের সকল আপগ্রেড পেতে Muktijuddho 71 TV Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। সকল তথ্য সবার আগে পাবেন। এই 4 দিনের সকল ঘটনা এই চ্যানেলে আছে। সকলকে ধন্যবাদ।